সাতশো আটষট্টি এবং এই সাতশো আটষট্টি দেখো সমান, তাহলে দুটি সংখ্যার গুণফল সমান সমান গসাগু গুণিত লসাগু। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা গসাগু এবং লসাগুর অঙ্ক শিখব। গসাগু কাকে বলে, লসাগু কাকে বলে, দুটি মৌলিক সংখ্যার গসাগু কত, দুটি মৌলিক সংখ্যার লসাগু কত, আমরা একদম সহজে শিখে যাব। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা লসাগু এবং গসাগুর ব্যাপারে শিখব। লসাগু কাকে বলে, গসাগু কাকে বলে, আমরা একদম সহজে শিখে যাব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা গসাগু এবং লসাগুর ফুল ফর্ম কি শিখব। তাহলে প্রথমে আমরা গসাগুটা দেখি। গসাগু সমান, মানে গসাগুর পুরো নাম হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, মানে গসাগু। গসাগু মানে গরিষ্ঠ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। দেখো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কেন আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। মনে করো চব্বিশ এবং বত্রিশ এই দুটি সংখ্যা, এর আমি গুণনীয়ক বের করবো। চব্বিশের গুণনীয়ক কি? এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো, চব্বিশ। চব্বিশের গুণনীয়ক এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো, চব্বিশ। আর বত্রিশের গুণনীয়ক কি? এক, দুই, চার, আট, ষোলো, বত্রিশ। ঠিক আছে, তাহলে আমরা দুটোর গুণনীয়ক বের করে নিলাম, চব্বিশের গুণনীয়ক এবং বত্রিশের গুণনীয়ক বের করে নিলাম। এবার এদের সাধারণ গুণনীয়কগুলো কি কি? এক, এক, দুই, দুই, চার, চার, আট, আট, আর আছে নাই। তাহলে সাধারণ গুণনীয়ক পেলাম কি? এক, দুই, চার, আট, এগুলোই হলো সাধারণ গুণনীয়ক। দেখো এক, দুই, চার এবং আট, এর মধ্যেও আছে, এর মধ্যেও আছে, সুতরাং এগুলো হলো সাধারণ গুণনীয়ক। এর আগে আমরা শিখেছি যে সাধারণ গুণনীয়ক কিভাবে নির্ণয় করতে হয়, ঠিক আছে। এবার বলছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে গরিষ্ঠ মানে কি? বড়, বড় মানে আট, তাহলে এদের গসাগু হলো কি আট। বোঝা গেল তো গরিষ্ঠ মানে বড়। তাহলে এই যে সাধারণ গুণনীয়কগুলো পেলাম সব থেকে বড় হলো আট, সুতরাং এটাই হলো গসাগু, তার জন্য নাম হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। বোঝা গেল? আশা করি তোমরা বুঝে গেলে। এবারে দেখো আমরা লসাগুর ফুল ফর্মটা দেখে নিই। লসাগু সমান সমান মানে লসাগুর ফুল ফর্ম হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আর গসাগুর পেয়েছিলাম কি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, আর লসাগুর লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ঠিক আছে। তাহলে দেখো চার এবং আট, এই দুটো সংখ্যার আমি গুণিতক আগে বের করি। চারের গুণিতক চার, আট, বারো, ষোলো, কুড়ি, চব্বিশ, আঠাশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, এভাবে চলতে থাকবে। গুণিতকের তো শেষ হয় না, গুণিতক অসংখ্য চলতেই থাকবে, ঠিক আছে। আটের গুণিতক আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ, আটচল্লিশ, ছাপ্পান্ন, চৌষট্টি, বাহাত্তর, আশি, এভাবে চলতে থাকবে। আমি দশটি গুণিতক নিলাম, এরও দশটি গুণিতক নিলাম, এরও দশটি গুণিতক নিলাম। এবারে এদের মধ্যে সাধারণ গুণিতক আমরা বের করব। সাধারণ গুণিতক আট, আট, ষোলো, ষোলো, চব্বিশ, চব্বিশ, বত্রিশ, বত্রিশ, চল্লিশ, চল্লিশ, এই পর্যন্ত আমরা এই গুণিতকগুলো পেলাম। ক্লিয়ার? তাহলে চারের গুণিতক এবং আটের গুণিতকের মধ্যে আমরা সাধারণ গুণিতক পেলাম আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ।
আট, ষোলো, চব্বিশ, বত্রিশ এবং চল্লিশ, এর মধ্যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বলেছে। লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ মানে কি ছোট, তাহলে সব থেকে ছোট কি আট, তাহলে চার এবং আটের লসাগু হলো আট। লঘিষ্ঠ সাধারণ গুণিতক, দেখো লঘিষ্ঠ সাধারণ গুণিতক হলো আট, চার এবং আটের লঘিষ্ঠ সাধারণ গুণিতক আট, সুতরাং আট হলো লসাগু। আমার এদের মধ্যে সাধারণ গুণিতক আমি দেখো এক দুই তিন চার পাঁচটি লিখলাম, তার মধ্যে লঘিষ্ঠ যেটা মানে আট, এটাই হলো লসাগু। প্রথমে যেটা মিলবে সেটাই হবে লসাগু, আর গসাগুর ক্ষেত্রে যেটা শেষ মানে গরিষ্ঠ সেটাই হবে গসাগু। তাহলে আশা করি তোমরা বুঝে গেলে যে লসাগু কাকে বলে এবং গসাগু কাকে বলে। ঠিক আছে, আর কোনো অসুবিধা আশা করি হবে না। ঠিক আছে, এবারে আমরা দেখব দুটি মৌলিক সংখ্যার লসাগু কত এবং গসাগু কত। এবারে আমরা দেখব দুটি মৌলিক সংখ্যার গসাগু এবং লসাগু কত। দেখো দুটি মৌলিক সংখ্যার গসাগু এক, দুটি মৌলিক সংখ্যার গসাগু সবসময় এক হয়। মনে করো সাত এবং এগারো এই দুটি মৌলিক সংখ্যা, এদের যদি আমি গসাগু নির্ণয় করি তাহলে কি পাবো দেখো, সাত এবং এগারোকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। ঠিক আছে, তাহলে সাত একে সাত, এগারোকে এগারো, তাহলে আমরা গসাগু কি পেলাম এগারো। আমরা জানি যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেটাই হলো গসাগু। এবারে দেখো এটা আমি একটা ভাগ প্রক্রিয়া দেখিয়ে দিই, তাহলে একদম স্পষ্ট হয়ে যাবে। সাত এবং এগারো, ঠিক আছে, তাহলে এগারোকে যদি আমি সাত দিয়ে ভাগ করি তাহলে সাত এককে সাত, বিয়োগ করলে চার, চার দিয়ে আমি সাতকে ভাগ করব, চার এককে চার, তিন, তিন দিয়ে আমি চারকে ভাগ করব, তিন এককে তিন, এক, এক দিয়ে তিনকে ভাগ করব, তিন এককে তিন। তাহলে আমরা কি পেলাম, এই দেখো এক, শেষে যে সংখ্যা দিয়ে মিলে যায় সেই ভাজকই হয় গসাগু, সুতরাং এই হলো এক। তাহলে দুটি মৌলিক সংখ্যার গসাগু এক। ক্লিয়ার? একদম আশা করি খুব সহজেই বুঝে গেলে। এবারে আমরা দেখব দুটি মৌলিক সংখ্যার লসাগু কত হয়।
দুটি মৌলিক সংখ্যা লসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। দুটি মৌলিক সংখ্যার লসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল, ঠিক আছে? এই তো সাত আর এগারো, মনে করো সাত এবং এগারো, তাহলে এই সংখ্যাগুলোকে আমরা যদি ভাগ করি এক দিয়ে যাবে, সাত একে সাত, এগারোকে এগারো, তাহলে কি হবে সমান সমান এক গুণিত সাত গুণিত এগারো, এটাই হলো লসাগু। গসাগুর ক্ষেত্রে শুধু আমরা এটা নিই, কিন্তু লসাগুর ক্ষেত্রে যা থাকে সবই নিই। তাহলে কি হবে সাত গুণিত এগারো সাতাত্তর, সাতাত্তরকে এক দিয়ে গুণ করলে সাতাত্তরই হয়। তাহলে কি হলো, এই সংখ্যা দুটোর গুণফলই হলো লসাগু। তাহলে আশা করি তোমরা বুঝে গেলে যে দুটি সংখ্যার গসাগু কত হয় এবং দুটি সংখ্যার লসাগু কত হয়। তো দুটি সংখ্যার গসাগু এক এবং লসাগু সংখ্যা দুটির গুণফল। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝে গেলে। এবারে আমরা দেখব দুটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যা দুটির গসাগু গুণিত লসাগু দুটোই এক হবে। দেখো দুটি সংখ্যার গুণফল সংখ্যা দুটির গসাগু গুণ লসাগু সমান, ঠিক আছে? সংখ্যা দুটির গুণফল মানে দুটি সংখ্যার গুণফল সমান সমান গসাগু গুণ লসাগু, মানে যে সংখ্যা দুটো থাকবে তাদের গুণ করলে যে সংখ্যাটা পাবো তাদের লসাগু এবং গসাগুকে গুণ করলে সেই সংখ্যাটাই আসবে। দেখো আমি একদম ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। মনে করো চব্বিশ এবং বত্রিশ, এই দুটোকে আমি প্রথমে গসাগু তারপর লসাগু বের করব, করে আমি তাদের গুণফল দেখিয়ে দেবো। তাহলে দুই দিয়ে দেবো, বারো দুগুণ চব্বিশ, ষোলো দুগুণ বত্রিশ, আবার দুই দিয়ে দেবো, ছয় দুগুণ বারো, আট দুগুণ ষোলো, আবার দুই দিয়ে দেবো, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, আর যাবে না। তাহলে গসাগু কত? গসাগু দুই গুণিত দুই গুণিত দুই সমান সমান আট, লসাগু সমান সমান দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন গুণিত চার সমান সমান বারো, বারো দুগুণ চব্বিশ, চব্বিশ দুগুণ আটশো, আটশো দুগুণ ছিয়ানব্বই। তাহলে গসাগু হলো আট, লসাগু হলো ছিয়ানব্বই। আর এখানে সংখ্যা দুটো কি কি আছে? চব্বিশ এবং বত্রিশ। তাহলে আমি এবার দেখো বত্রিশ এবং চব্বিশের গুণ করি, চার দুগুণ আট, চার তিনে বারো, বত্রিশ দুগুণ দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, আট, চার দুই ছয়, ছয় একে সাত, সাতশো আটষট্টি হলে সংখ্যা দুটোর গুণফল সাতশো আটষট্টি। ঠিক আছে, এবার দেখো লসাগু গুণ গসাগু মানে ছিয়ানব্বই লসাগু এবং আট হচ্ছে গসাগু, এ দুটোর গুণফল দেখি আট ছয়টা আটচল্লিশের আট, হাতে থাকে চার, আট নয় বাহাত্তর, আর চারে ছিয়াত্তর, সাতশো আটষট্টি মিলল। সাতশো আটষট্টি এবং এই সাতশো আটষট্টি দেখো সমান, তাহলে দুটি সংখ্যার গুণফল সমান সমান গসাগু গুণিত লসাগু। তাহলে ওই সংখ্যা দুটোরই গসাগু বের করবো, লসাগু বের করবো, দিয়ে গুণ করলে যেটা পাবো দুটি সংখ্যার গুণ করলেও সেটাই আসবে। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে গসাগু এবং লসাগুর ফুল ফর্ম কি, দুটি মৌলিক সংখ্যার গসাগু এবং লসাগু কত হয়। এছাড়াও আরো একটি জিনিস যেটা শিখলাম, দুটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু। ঠিক আছে, মানে দুটো সংখ্যার গুণফল যেটা হবে সংখ্যা দুটির গসাগু এবং লসাগুর গুণফলও তাই হবে। তাহলে তোমরা মন দিয়ে অঙ্ক প্র্যাকটিস করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।